আমাদের আমবাসাতে টিএমসির লিডারদের উপর আক্রমণ করেছে বিজেপির লোকজন, সেটা টিএমসির অভিযোগ। এই প্রেক্ষিতে আপনার রিয়াকশন চাচ্ছি আমরা।
দেখুন, অভিযোগটা তো মিথ্যা অভিযোগ নয়। গাড়ির কাঁচ ভেঙে দিয়েছে, রক্ত বেরিয়েছে, ঠিক আছে। বিজেপি যে পুরোপুরিভাবে ভয় খেয়ে গেছে যে 2023-এর পরে আর তারা ক্ষমতায় থাকবে না, তারই এটা বহিঃপ্রকাশ থাকবে। বিগত 4 বছর ধরে যে অপশাসন বিজেপির ত্রিপুরাতে হয়েছে, তার প্রত্যেকটা ইস্যু নিয়ে আমাদের আন্দোলন চলছে।
আমাদের আমবাসাতে টিএমসির লিডারদের উপর আক্রমণ করেছে বিজেপির লোকজন, সেটা টিএমসির অভিযোগ। এই প্রেক্ষিতে আপনার রিয়াকশন চাচ্ছি আমরা।
দেখুন, অভিযোগটা তো মিথ্যা অভিযোগ নয়। গাড়ির কাঁচ ভেঙে দিয়েছে, রক্ত বেরিয়েছে, ঠিক আছে। বিজেপি যে পুরোপুরিভাবে ভয় খেয়ে গেছে যে 2023-এর পরে আর তারা ক্ষমতায় থাকবে না, তারই এটা বহিঃপ্রকাশ থাকবে। বিগত 4 বছর ধরে যে অপশাসন বিজেপির ত্রিপুরাতে হয়েছে, তার প্রত্যেকটা ইস্যু নিয়ে আমাদের আন্দোলন চলছে।
আমাদের আমবাসাতে টিএমসির লিডারদের উপর আক্রমণ করেছে বিজেপির লোকজন, সেটা টিএমসির অভিযোগ। এই প্রেক্ষিতে আপনার রিয়াকশন চাচ্ছি আমরা।
দেখুন, অভিযোগটা তো মিথ্যা অভিযোগ নয়। গাড়ির কাঁচ ভেঙে দিয়েছে, রক্ত বেরিয়েছে, ঠিক আছে। বিজেপি যে পুরোপুরিভাবে ভয় খেয়ে গেছে যে 2023-এর পরে আর তারা ক্ষমতায় থাকবে না, তারই এটা বহিঃপ্রকাশ থাকবে। বিগত 4 বছর ধরে যে অপশাসন বিজেপির ত্রিপুরাতে হয়েছে, তার প্রত্যেকটা ইস্যু নিয়ে আমাদের আন্দোলন চলছে।